Hi dear students, welcome back to my YouTube channel. আজকে আমার এই ভিডিওটি তৈরি করার পারপাস হলো এই তোমাদের সরস্বতী পুজো আজকে। আজকে আমি তোমাদেরকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। 2 ফেব্রুয়ারি তোমাদের হচ্ছে মাধ্যমিকের বোর্ড এক্সাম। আবার তোমাদের জেই মেন্সের এক্সামটা তো জানুয়ারি মাসে হয়ে থাকে, তোমরা সবাই জানো। জানুয়ারি মাসে যাদের জেই মেন্সের এক্সাম আছে, আবার সামনের ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে যারা তোমরা ক্লাস টেন্থের টেস্ট পরীক্ষা দিয়ে এবারে মাধ্যমিকের বোর্ড এক্সামটা দিতে চলেছ, তারা অনেকে কী করে থাকে, তারা অনেকে সরস্বতী পুজোতেও ননস্টপ পড়াশোনা করতে থাকে। সরস্বতী পুজোর দিনে আমাদের একটা নিয়ম বটে, হিন্দুদের নিয়ম, যে সরস্বতী পুজোতে বই জমা রাখতে হয়। যারা সরস্বতী পুজো বাড়িতে করো বা স্কুলে অঞ্জলি দাও, তারা কী করে বই জমা রাখে। কিন্তু বোর্ড এক্সামে যখন সামনে থাকে, এটা ব্যতিক্রম হয়ে যায়। আবার জেই মেন বলো বা jeeadvanced, wbjee বা নিট, এই ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, তারা তো একেবারেই সরস্বতী পুজোতেও ননস্টপ পড়াশোনা চালিয়ে যাও। বাট আমি রেকমেন্ড করব যে ননস্টপ না পড়ে তোমরা ইচ্ছে করলে একদিন অবশ্যই রেস্টে থাকতে পারো। সরস্বতী পুজো একদিন যদি তোমাদের জেই মেন্স যাদের সামনে আছে, যারা এইচএস আর জেই মেন্স দুটো, একটা কম্পিটিটিভ এক্সাম, একটা বোর্ড এক্সাম, দুটোর প্রিপারেশান একসাথে নিচ্ছ, তাদের প্রেশার খুবই বেশি, পড়াশোনার চাপ খুবই বেশি। আবার অনেকে এই ভিডিওটি যারা দেখছে তাদের মধ্যে অনেকে এমন আছে যারা মাধ্যমিকের যে সেকেন্ডারি বোর্ড এক্সাম সেটার জন্য প্রিপারেশান নিচ্ছ, তো তাদেরও প্রেশার তুলনামূলক একটু কম হলেও তাদেরও প্রেশার আছে। কিন্তু তোমরা একদিন রেস্টে থাকতে পারো, এটাতে তোমাদের পড়াশোনার কিছু ক্ষতি হবে না। বরং সরস্বতী পুজো, বাইরে কোথাও যাও, সরস্বতী পুজো দেখো, আজকের দিনটা এনজয় করো, তারপরে কাল থেকে আবার পড়বে। এটাতে তোমাদের বিশেষ কিছু পড়াশোনার ক্ষতি হবে না, পড়াশোনার বিশেষ কিছু কি কিছুই ক্ষতি হবে না। আমার এই চ্যানেলের ভিডিওগুলি যারা মানে ভিউজ হয় যেখান থেকে, বেশিরভাগ যারা আমার চ্যানেলটা ভিজিট করে তাদের মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট কম্পিটিটিভ এক্সাম পারপাসে এই আমার ভিডিওগুলি ওয়াচ করে থাকে। কম্পিটিটিভ এক্সামের অ্যাসপিরেন্ট মানে অ্যাসপিরেন্টস বেশি থাকে, যেমন জেই মেন্স বলো বা জেই অ্যাডভান্স বলো, নিট বা ডাব্লিউবিজেই বলো। আবার রিসেন্টলি আমি কি করেছি যে বোর্ড এক্সাম, যেমন secondary exam, higher secondary exam, এসব বোর্ড এক্সামের জন্য কিছু কিছু ভিডিও ফাউন্ডেশন পারপাসে তৈরি করে থাকি। আমি ভাবছি পরে পরে ক্লাস 8, 9, 10 এই তিনটি ক্লাসের ফাউন্ডেশন ব্যাচ যেমন কোচিংয়ে হয়ে থাকে, যেমন টিউশনে হয়ে থাকে, আমি নিজে টিউশন পড়াই, আমি ক্লাস 8, 9, 10ও পড়াই, আমি 11, 12ও পড়াই।
তো 8, 9, 10টা দেখবে কোনো PW বলো বা বেদান্তু বলো, বাইজুস বলো, এসব যেগুলো বড় বড় প্রখ্যাত যেগুলা কোচিং ইনস্টিটিউট, সেখানে কি হয়, ক্লাস 8, 9, 10 এই তিনটে ক্লাসকে ফাউন্ডেশন বলে থাকে। ফাউন্ডেশন কেন বলে? এই তিনটে ক্লাসে বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকা দরকার, যদি কেউ ইন ফিউচার কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিতে চাও। কিছু কিছু অল্প ভিউয়ার্স এমনি থাকতে পারে আমার চ্যানেলে, যারা ক্লাস 8-এ বা 9-এ পড়ছো। 8-এ বা 9-এ যদি কেউ পড়ছো, তাহলে আমি তো একবারেই বলে দেবো যে একবারে চিন্তা করার দরকার নেই। আজকে সরস্বতী পূজার দিন তোমরা অবশ্যই রেস্ট নিতে পারো, সেটাতে কোনো সমস্যা নেই। যারা বোর্ড এক্সামের জন্য, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য প্রিপারেশান নিচ্ছ বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, তারাও আজকে সরস্বতী পূজার দিন অবশ্যই পড়াশোনাটাকে স্টপ রেখে একটু এনজয় করো, আমি এটাই বলবো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি থাক। আমি তোমাদেরকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানালাম। সবাইকার সরস্বতী পুজো ভালো কাটুক, মা সরস্বতীর কৃপায় সবাইকার পড়াশোনা ভালো হোক, সবাই বোর্ড এক্সামে ভালো রেজাল্ট করুক, কম্পিটিটিভ এক্সামে ভালো র্যাঙ্ক করুক, এইটাই আমার শুভকামনা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।